সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি আহ কালিয়াগঞ্জ হাট এবং এই কালিয়াগঞ্জ হাট থেকে আজকের বাজারে যে সবচেয়ে শুকনো হাড্ডিসার গরুগুলো বিক্রি হচ্ছে, আহ বাজার দরটা কেমন যাচ্ছে সেই শুকনো হাড্ডিসার গরুগুলো একটু দামে ধারণা দেবো। আজ ছিল পনেরোই মার্চ দুই হাজার বাইশ মঙ্গলবার এবং এই হাটটি সপ্তাহে একদিন শুধুমাত্র মঙ্গলবার বসে। এটি একেবারে সীমান্তবর্তী একটি হাট, এটি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন একটি হাট। তো চলেন আমরা একটু কথা বলতে চাই আজকের বিক্রেতাদের সাথে এবং জেনে নিতে চাই আজকে বাজার দরটা। দাম দর চলছে সম্ভবত।
কত দেবো? কত দেবো? তুই না কত কই গেছি?
কত কইছি মই?
সাড়ে পঁচিশ কেজি। হ্যাঁ, সাতাশ নেবো।
আন্দাজে
জোর করে তোকে একটা করে দিই, সাতাশ নেবো নেবো।
এই দ্বিতীয় ইয়েটা
কত বললেন চাচা? কত বলছে?
সাড়ে চব্বিশ, সাড়ে সাতাশ।
আর আপনি কত চাইলেন লাস্ট? সাড়ে চব্বিশ আর সাড়ে সাতাশ। সাড়ে চব্বিশ আর সাড়ে সাতাশ। বয়স কি জোয়ান? জোয়ান সাড়ে চব্বিশ আর সাড়ে সাতাশ। দাম দর চলছে। এই পাশে দেখছি একটা ভাই, এটাও তো জোয়ান নাকি? এটা কত চাইলেন? পঁয়ত্রিশ। এটা ফের এত দাম বেশি কেন?
উঠান আছে, ইয়ে আছে।
এটা আচ্ছা আচ্ছা। এটা এটা কত বলে ভাই?
এই সাতাশ, সাড়ে সাতাশ।
কেমন টার্গেট?
ওই নিজে সাড়ে পঁচিশ করে গেছি।
কত হলে কত হলে ছাড়বেন এটা?
আঠাশ উনত্রিশ হলে।
আঠাশ উনত্রিশ। দেখছেন, আঠাশ উনত্রিশ হাজার হলে এটা বিক্রি হবে। আমরা এই পাশে একটা দেখছি। চাচা আসসালামু আলাইকুম, বয়স কেমন চাচা? দুদাঁত। কত চাচ্ছেন দাম? কত চাচ্ছেন? কত? পঁচিশ, পঁয়ত্রিশ। কত বলছে? কত?
একত্রিশ হাজার কত? একত্রিশ।
একত্রিশ হাজার। কত হলে বিক্রি করবেন? তেত্রিশ চৌত্রিশ। একত্রিশ হাজার বলছে। তেত্রিশ চৌত্রিশ হাজার হলে কিন্তু এটা বিক্রি হবে। দুই দাঁত বয়স। এই পাশে একটা দাম দর চলছে।
তুই দিস না, কাড়ি নিবে না। কোনো বেটা আছে কাড়ি নিবা পারবে?
কত বললেন? কত?
এইটাই কইতো এই তো।
কোথা দেখে মুই তো হাতত নিয়ে কোথায়
কত বলছেন ভাই? কত বলছেন?
ওইলে দাম শোনাই কি করবো আমি, দিতে চাই না তো।
দাম বলা যাবে না?
কেন বলা যাবে না?
কত কত বললেন দাম? কত বললেন এটা?
সাড়ে তেইশ।
সাতাশ। কত চাইলেন ভাইয়া লাস্ট কত চাইলেন?
সাড়ে আঠাইশ।
সাড়ে আঠাশ আর সাতাশ। জোয়ান জোয়ান ছয় দাঁত, সাড়ে আঠাশ আর সাতাশ। এই যে দেখ। আর এটা ভাইয়া, এটা কত যাচ্ছিলেন?
দুটারই দাম একেবারে একই।
একই একই সাড়ে আঠাশ আর সাতাশ, সাতাশ পর্যন্ত দাম উঠছে আর সাড়ে আঠাশ চাই। এই পাশে এক জোড়া দেখছি, এই জোড়াটা তথ্য নিতে চাই। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কত চাচ্ছিলেন? এটা চাওয়া দাম তেত্রিশ। বয়স কেমন ভাই? নয়া জোয়ান, তেত্রিশ হাজার টাকা চাওয়া, নয়া জোয়ান বয়স। কত বলতেছে? কত? তিরিশ। অনেকে তিরিশ ভাঙতে বলে। আপনার টার্গেট কত হলে ছাড়বেন? বত্রিশ সাড়ে একত্রিশ। আর ও পাশেরটা ভাইয়া, ওটা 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 কত হলে ছাড়া যাবে?
দাম বলতেছে আঠাশ, সাড়ে আঠাশ,
আঠাশ সাড়ে আঠাশ, উনত্রিশ হলে বিক্রি হবে। সর্বশেষ উনত্রিশ। এটা কয় দাঁত? ছয় দাঁত, উনত্রিশ হাজার। থেকে একটু সরেন তো। এখানে একটা দেখছি, এটাও দাম দর চলছে। কত চাইলেন? পঁয়ত্রিশ, ছত্রিশ। কত বললো ভাই?
ছাব্বিশ ছাব্বিশ।
ছাব্বিশ। কোথা থেকে আসছেন?
আমার ধুরাতর ডাঙ্গাপাড়া।
কিনে কোথায় বিক্রি করবেন?
গরু কেনার জন্য, পোষার জন্য আছি।
ও পোষার জন্য। কিনলেন? কিনলেন দু একটা কিনছেন?
না, বললাম ছাব্বিশ হাজার।
ছাব্বিশ বলছেন? এত কমে কি দেয়? কত হলে ছাড়বেন? কত হলে ছাড়বেন? কত? চৌত্রিশ। এর নিচে দিবেন না? চৌত্রিশ বলছি, চৌত্রিশ হাজার টাকা প্রত্যাশা করছি।
এই যে ওইটা আমরা একটু দেখি যে এই পাশে কয়েক কিছু বিক্রি হচ্ছে, এগুলো একটু তথ্য দিতে চাই আপনাদের। কত চাচা, কত দাম? কত দাম কয় না তাই নাকি? কেমন, কত হলে বিক্রি করা যাবে বলেন তো?
বত্রিশ হাজার চলে যাবে।
বত্রিশ। কয় দাঁত? কয় দাঁত? দুই দাঁত। বত্রিশ হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই যে এই পাশে একটা বিক্রি হয়ে গেছে গাই বাচ্চা, তো দেখি এটা কততে বিক্রি হলো। ভাই এটা কততে বিক্রি হয়েছে ভাইয়া? কততে বিক্রি হলো? হুম, কে নিল? আপনি নিলেন? আপনি বিক্রি করলেন? সাড়ে একাত্তর। ওস দেখি দেখি, এই যে শাহিওয়াল ষাঁড় বাচ্চা, এই যে গাভী। গাভী কয় দাঁত? গাভী কয় দাঁত? গাভী কয় দাঁত? গাভীটা কয় দাঁত? ছয় দাঁত। চাচা কি খবর, ভালো? কত দাম চাচা আপনারটা?
দাম পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ। কত বলতেছে? কত?
সাড়ে উনচল্লিশ।
উনচল্লিশ বলে।
এই দাঁড়া, আমি
কত হলে ছাড়বেন? একচল্লিশ বিয়াল্লিশ। কয় দাঁত বয়স? জোয়ান। এটা মূলত মাংসের জন্য আর কি। তো দর্শক শ্রোতা, এই যে এগুলোই ছিল আজকের কালিয়াগঞ্জ হাটের হাড্ডিসার গরু। মোটামুটি আপনাদের একটু দেখানোর চেষ্টা করলাম। এটা কত ভাই, দাম কত? পঁয়ত্রিশ। কয় দাঁত বয়স? ছয় দাঁত। কত বলছে? কত বলছে? বিক্রি করবেন কত হলে? একত্রিশ বত্রিশ। একত্রিশ বত্রিশ হলে বিক্রি হবে। এগুলো কে নিছে? এগুলো এগুলো এটা কি দাম দর চলছে?
হ্যাঁ
গরুটা কার?
নব্বই।
কত চাইলেন? কত চাইলেন গরুটা?
সাড়ে একুশ, সাড়ে একুশ।
কত বললেন?
একুশ হাজার করে একশো কম।
একুশ হাজার বলছেন, একশো কম। আর সাড়ে একুশ। দাম তো কমে মনে হচ্ছে।
দুর্বল।
গরু দুর্বল, বসে গেছিল নাকি?
হ্যাঁ, না না বসে যায় না।
একুশ, সাড়ে একুশ আর একুশ হাজার থেকে একশো কম, ছয়শো টাকা ডিফারেন্স আছে।
ওরা সবরা দিয়ে
দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।